আপলোড করুন, যেখানে ইচ্ছা আপলোড করুন, যে ইচ্ছা দেখলো, আমার তাতে কিছু এলে গেল না, আমি আপনাকে একটি পয়সাও দেবো না। এবং দিনের শেষে আপনার ভিডিওটা আপলোড করা কিন্তু কারোর উদ্দেশ্য নয়। আপনার ভিডিও দেখিয়ে আপনার থেকে পয়সা।
হাওড়া সিটি পুলিশের সদর নর্থ বিভাগের পরিচালনায় ফিরে পাওয়ার অনুষ্ঠান। আজ হাওড়া সিটি পুলিশের তত্ত্বাবধানে হাওড়া সদর নর্থ বিভাগের ছটি থানার যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হলো হারিয়ে যাওয়া মোবাইল ফেরত দেওয়ার অনুষ্ঠান। এই অনুষ্ঠানের নাম রাখা হয় ফিরে পাওয়া। মোট একশো তিরিশ পিস হারিয়ে যাওয়া মোবাইল ফেরত দিলেন সদর নর্থ ডিভিশনের এসিপি বিশপ সরকার এবং ডিসিপি আব্দুল গাফফার মহাশয়। এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোট ছয়টি থানার ভারপ্রাপ্ত আধিকারিকরা ও অন্যান্য বিশিষ্ট পুলিশ আধিকারিকরা। এই অনুষ্ঠান থেকে সাধারণ মানুষের উদ্দেশ্যে পুলিশ আধিকারিকরা বিভিন্ন সাইবার ক্রাইম ও নিজেদের মোবাইলকে যত্ন সহকারে ব্যবহার করার উদ্দেশ্যে সচেতনতার বার্তা দিলেন। এই মোবাইলগুলি তারা নিজেদের হাতে ফেরত পেয়ে পুলিশ কর্মী ও আধিকারিকদের উদ্দেশ্যে দুহাত তুলে সাধুবাদ জ্ঞাপন করলেন।
এরপর মালিপাঁচ ঘোড়া।
মালিপাঁচগড় মালিপাঁচগড়াতে কে আছেন? না, ফোর্স ফোর্স যা উদ্ধার করে সে কেউ আছে? সিভিক বা এসো। ঠিক আছে,
এরপর করে সুপ্রকাশ, ওর ডাকনাম মিল্টু, এক্সেলেন্ট কাজ করেছে, ও একষট্টিটা মোবাইল উদ্ধার করেছে। ও
সুপ্রভাত, ধন্যবাদ জানাই।
এমনি করে তুলে দেওয়ার মোবাইল।
এটা ফিরে পাওয়া আমাদের একটা রুটিন প্রোগ্রাম আছে। এই রুটিন প্রোগ্রামে আমাদের যত এই মোবাইল হারিয়ে যায় সেই মোবাইলগুলো ফেরত দেওয়া হয়।
Rajiv Kumar Sharma,
তো আজকে এটা মোটামুটি আমরা লাস্ট দু মাস ধরে এই প্রোগ্রামটা করিনি। এই লাস্ট দু মাসে আমাদের যত মোবাইল উদ্ধার হয়েছে, মোবাইলগুলো হারিয়েছিল হয়তো তারও আগে, তো যত মোবাইল উদ্ধার হয়েছে সেই মোবাইলগুলো আজকে ফিরে দেওয়ার একটা মানে ইয়ে ছিল, কার্যক্রম ছিল।
M D Bakhtiyar,
আজকে আমাদের টোটাল একশো তিরিশটা মতো মোবাইল, ছটা থানা মিলে একশো তিরিশটা মতো মোবাইল ফেরত দেওয়া হলো। আর তার সাথে একটা যেটা ছিল, একটা ছোট একটা সাইবার অ্যাওয়ারনেস ক্যাম্প। আপনারা জানেন যে এই সাইবার অ্যাওয়ারনেস ক্যাম্পও আমরা অন আ রেগুলার বেসিস করতে থাকি, তো তার part হিসেবে আজকে এটাও ছিল।
Ankit Kumar Roy,
একটু সচেতনতার অভাব, বারবার এই মোবাইল হারিয়ে যাওয়া বলুন, চুরি বা বিভিন্ন ক্রাইম, এখনও কি এটা মানে পাবলিক সচেতনতার অভাব?
তারপর এমডি তোফায়েল,
সাইবার ক্রাইমে অবশ্যই কিছুটা সচেতনতার অভাব আছে এবং আমরা চেষ্টা করি এটা মানে কন্টিনিউয়াস বলতে বলতে থাকা।
এমডি তোফায়েল,
যারা সাইবার অপরাধী আছে তাদেরও continuous modus operandi change হচ্ছে, নতুন নতুন আসছে এবং আমাদের এটা দায়িত্ব আছে যে পাবলিকের মধ্যে এই নতুন নতুন যে স্টাইলগুলো আছে সেগুলো সম্বন্ধে এদেরকে অ্যাওয়্যার করা, যাতে করে এরা যারা এই সাইবার প্রতারক আছে তাদের মানে ফাঁদে পা না দেয়।
Azad Mohammad, M D Omar, Manoj Kumar Asanta,
মোবাইল হারিয়ে যাওয়া বলতে এটাই আছে যে মানে কাজ করতে গেলে তো জিনিস হারাতেই পারে, তো যেটা হারিয়ে যাচ্ছে বা কিছু হচ্ছে সেটা আমরা মানে বিভিন্ন করে আমাদের যে টেকনিক্যাল টিম আছে, আমাদের প্রতিটা থানাতেই আলাদা আলাদা টেকনিক্যাল টিম আছে এই মোবাইল রিকভারি করার জন্য। এটা আমাদের কাজ, এটা আমাদের রুটিন কাজ আছে এই মোবাইলগুলোকে ফেরত করা।
স্যার, দীর্ঘদিন ধরে সমস্ত থানা থেকে মোবাইল ফেরত দেওয়া হচ্ছে, ফিরে পাওয়া হচ্ছে, কিন্তু সচেতনতা কতটা আপনারা?
আমার ধারণা যে যে পরিমাণে সাইবার অপরাধীরা আমরা টার্গেট করে সেই পরিমাণে এরা সমর্থ হয় না, বাট তাও এটা আরও মানে দীর্ঘমেয়াদী দীর্ঘমেয়াদী ব্যাপার আছে, আমাদেরকে এই সচেতনতা বৃদ্ধি করে যেতে হবে। হ্যাঁ, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস আছে। আমি যেটা বললাম, যারা সাইবার ক্রিমিনাল আছে তাদের একটা মোডাস অপারেন্ডি ফেল হবে, তারা আবার নতুন ধরনের চেষ্টা করবে। আমরা সেটা সম্বন্ধে অ্যাওয়্যার হবো এবং আমরা সেটা পাবলিককে অ্যাওয়্যার করব, যাতে করে পাবলিকের যে হার্ড আর্ন মানি আছে সেটা এইভাবে প্রতারণা না হয়।